গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে দেখো সকাল সকাল গাড়ি এসেছিলো আমাদের আন্দামান সুপার এক্সপ্রেসের তরফ থেকে, অনেক পার্সেল আসছে। তো আমাদের প্যাকেজগুলো জাস্ট এসে নামিয়েছে, এখনও খোলা হয়নি। তো প্যাকেজগুলো খুলে <clears throat> সবাইকে ডিভাইডেড করে দেবো, সবাইকে ইনফর্ম করে দেবো যে আমাদের এই পার্সেলগুলো এসে গেছে এখন, তো আপনারা কালেক্ট করে নিয়ে যান। তো আমাদের এই আন্দামান সুপার এক্সপ্রেসের তরফ থেকে যদি যেই পার্সেলগুলো আসবে, তো Diglipur থেকে শুরু করে মায়াবন্দর, রঙ্গত সব জায়গায় আমরা ডেলিভারি করি। আর খুব তাড়াতাড়ি আমরা ডেলিভারি করার চেষ্টা করি। তো আপনাদের যদি আমাদের কোনো পার দ্বারা কোনো পার্সেল যদি আপনাদের Diglipur এ আনতে হয়, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও যে কিভাবে অনলাইন বা অফলাইন যে কোনো ধরনের পার্সেল আমরা Diglipur এ খুব তাড়াতাড়ি খুব নির্ভরযোগ্যভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যথেষ্ট।